প্রিয় দেশবাসী, জনগণের বিজয় অনেক রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, আজকে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট মহান বিজয় দিবস। আজকে দু হাজার চব্বিশে আজকেই প্রকৃত বিজয় দিবস। আজকেই দেশ স্বাধীন হয়ে আমরা আজকে বিজয় দিবস। বিজয় দিবসে দেখুন মানুষের ঢল, কিভাবে মানুষ স্বাধীনভাবে সংসদ ভবনে আসতে পেরেছেন। এটাই হলো প্রকৃত বিজয়, এটাই হলো প্রকৃত স্বাধীনতা। মানুষ এ স্বাধীনতার জন্যই আন্দোলন সংগ্রাম করেছিল, কিন্তু একটি মহল তথা আওয়ামী লীগ এই স্বাধীনতার দোহাই দিয়ে মানুষের রক্ত চুষে চুষে খেয়ে আজকে পালিয়েছে। আলহামদুলিল্লাহ, মহান বিজয় দিবসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছে। আলহামদুলিল্লাহ, এই বিজয়ের সাথে যারা সম্পৃক্ত ছিলেন এবং আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন। এই দেশটাকে ধর্ম, বর্ণ, গোত্র সব মিলিয়ে সুন্দরভাবে আল্লাহ পরিচালিত করার জন্য যোগ্য নেতৃত্ব দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিজয়। আজ আমরা সংসদ ভবনে, একদম সংসদ ভবনে চলে এসেছি, যার স্বপ্ন জনতার সংসদ। আজকে সাধারণ জনতার সংসদ, ছাত্র জনতার সংসদ। ছাত্ররা আজকের এই বিজয়ে, ছাত্ররা, ছাত্র, শ্রমজীবী, পেশাজীবী, কৃষক, শিশু, নারী, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করে প্রকৃত স্বাধীনতা অর্জন করেছেন। আজকে সেই বিজয় দিবস। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে এই আগস্টেই বাংলার চির দুশ্মন দের বিদায় হয়েছিল, আজও সেই আগস্টেই শয়তানদের বিদায় হয়েছে আলহামদুলিল্লাহ। যারা প্রকৃতপক্ষে দেশকে চায়নি, ক্ষমতা চেয়েছিল, আজ তাদের পতন হয়েছে। এই আগস্টেই তাদের পতন হয়েছে। দেখুন উৎফুল্ল মুক্তিযোদ্ধাদের, সবাই মুক্তিযোদ্ধা। আজ দেখুন মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে আজকে সংসদ ভবনের সামনে উপনীত হয়েছে আলহামদুলিল্লাহ। এ বিজয়ের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, আছেন, সবাইকে আল্লাহ উত্তম জাযা দান করুন। যে সকল ভাইয়েরা, যে সকল বোনেরা, যে সকল শিশু কিশোরেরা তাদের তাজা রক্ত দিয়ে এদেশকে শয়তান মুক্ত করেছেন, আওয়ামী লীগ মুক্ত করেছেন, গণতন্ত্রকে উদ্ধার করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে দ্রুত সারিয়ে ওঠার তৌফিক দান করুন। এই বাংলাদেশকে গণমানুষের দল, মত, বর্ণ, গোত্র নির্বিশেষে সকালের জন্য কবুল করুন। এখানে আমরা দেশের মানুষ যারা আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই একসাথে মিলেমিশে একাকার হয়ে এ দেশকে গঠন করব। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন বিজয়, এ বিজয় আমাদের ছাত্র জনতার বিজয়, এ বিজয় আবু সাঈদ সহ যারা জীবন দিয়েছেন এই বাংলার জন্য, তাদের বিজয়। আল্লাহ আজকের এই দিনে তাদেরকে আপনি ক্ষমা করে দিন, তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাতের বাগানে তাদেরকে অন্তর্ভুক্ত করুন। আল্লাহ আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। তারা দুশ্মনদের বিরুদ্ধে যুদ্ধ করে শোষণের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছেন। আল্লাহ তাদেরকে কবুল করুন। আমার এই মাতৃভূমিকে সুন্দরভাবে, স্বাধীনভাবে, সবার সম্মিলিত মতামতের ভিত্তিতে সুন্দরভাবে সুন্দর একটি নেতৃত্ব যেন পরিচালনা করতে পারে, আপনার কাছে সেই তৌফিক কামনা করছি। আল্লাহ আপনি কবুল করুন। জনতার মিছিল চলছে। আমরা কখনো ভাবতেও পারিনি এই সংসদ ভবন এতটুকু পর্যন্ত আমরা আসতে পারবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জাতীয়
এত মানুষের উল্লাস আমি দেখিনি, আমি স্বাধীনতা দেখিনি।
সংসদ,
উনিশশো উনআশি সালে আমার জন্ম, স্বাধীনতা দেখিনি। দেখেন দেখেন ছাত্রদের উল্লাস, দেখেন স্বাধীন বাংলাদেশের পতাকা সংসদ ভবনের উপরে উত্তীর্ণ হচ্ছে। থেকে চুয়ান্ন বছর পরে আজ এই সংসদ।
জনতার বিজয়, জনতার বিজয়। অনেক কষ্ট দিয়েছিস তোরা। আল্লাহু আকবার ধ্বনিতে বাংলাদেশ এর সংসদ ভবন আজ আমাদের যোদ্ধারা, আমাদের যোদ্ধারা আজ লাখ লাখ জনতা সংসদ ভবনে, সংসদ ভবনের প্রতিটি
আরে শিবুদা, তোমার কথা আমি রাখতে পারলাম না, হাসিনারে পাইলাম না রে শিবুদা, পাইলে ঠিকই আর কাপড় খুইলা রাখতাম আমি।
সাবধান, আমি সাবধান।
আজকের ক্লান্তি কোনো ক্লান্তি না, আজকে স্বাধীন, আজকের ক্লান্তি কোনো ক্লান্তি না, আজকে দেশ স্বাধীন। ভাই, বিজয় দিবস, সুখের মাস নয়, বিজয়ের দিবস। পনেরো আগস্ট পালন করবি আছে গেছি না তোর বাপের।
ঠেলেন না, ঠেলেন না, ঠেলেন না, ঠেলা দেন না, ঠেলা দেন না। ওই যে আবার ঘুরতেছে, আবার আস্তে আস্তে আস্তে
এই ভাই ঠেলেন না ভাই, মানুষ মরবো ভাই, ভাই মানুষ মরে যাবে ভাই।
আস্তে আস্তে, ঠেলা দেন না ভাই,
আর আর একটা মানুষ যেন না মরে ভাই, আর একটা মানুষ যেন না।
আর মানুষ মাইরেন না ভাই, আনন্দের সময় মানুষ মাইরেন না।
এই ভাই ঠেলেন না, সবাই যাইতে পারবেন আস্তে।
এই আস্তে, ধাক্কা দেন না, ধাক্কা দেন না, লোকজন এমনিতেই যাবে। ধাক্কা দেন না, ধাক্কা দেন না, ধাক্কা দেন না ভাই, ধাক্কা দেন না, ধাক্কা দেন না ভাই, ধাক্কা দেন না, এ পিছন থেকে ধাক্কা দেন না। একটা ছেলে বোধহয় তার বাবা মারা হারায় ফেলাইছে। আস্তে আস্তে, সাবধান সাবধান, ধাক্কা দিন না, ধাক্কা দিন না, এ ধাক্কা দিন না, ধাক্কা দিন না, ধাক্কা দিন না ভাই। এই আস্তে আস্তে, ধাক্কা দিন না ভাই, ধাক্কা দিন না, দিন না,
যে যেখানে মন চায় সেখানে যাও, কাউরে বাধা দিবেন না।
ধাক্কা দিন না, ধাক্কা দিন না,
জাতীয় সংসদে এখন আমরা ভাষণ দিব।
এই ধাক্কা দিন না। যাবে কোথায় ভাই? মারেন, মারবেন নাকি?
ভাই ভাই উঠেন না ভাই, উঠেন না ভাই, মরে যাবো ভাই।
এইভাবে যে ধাক্কা লোকজন। এ ভাই মাইরেন না, মাইরেন না ভাই, মাইরেন না।
এই আস্তে আস্তে আস্তে। এই ধাক্কা নাই, এই ধাক্কা দেন না, চুপ থাকেন, সবাই দাঁড়ান। এই যারা ধাক্কা দিচ্ছেন তাদেরকে কিন্তু মন্ত্রিত্ব দেওয়া হবে না।
যারা ধাক্কা দেবা তারা মোদির লোক।
এই ছাত্রলীগ ঢুকছে নাকি দেন তো।